আমরা এখন একটা নতুন জায়গা আজকে এক্সপ্লোর করতে যাচ্ছি। আমরা এখন পাগলাঝোড়ার সামনে আছি। দেখো সুন্দর ওয়াটারফল।
সকলকে স্বাগত আজকের এই পর্বটিতে। আজকে আমি নতুন আরেকটি জায়গা এক্সপ্লোর করতে যাচ্ছি। আমরা একে একে দার্জিলিং মোড়, শুকনা, মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, রংটং, তিনধরিয়া এই পথ ধরেই আপাতত যাব সেই নতুন জায়গাটিতে। আর এই পথ ধরে যাওয়ার একটাই কারণ, এই পথ আমাকে বারবার আকর্ষণ করে। তবে কার্শিয়াং হয়েও, গিদ্দা পাহাড় হয়েও আপনারা যেতে পারেন।
সবাইকে স্বাগত আমার চ্যানেলে। অনেক দিন হয়েছে পাহাড়ে আসিনি, তাই পুরনো যে ভিডিওগুলো ছিল সেগুলোই দিচ্ছিলাম আমাদের দিল্লি ট্রিপে। আজকে ওয়েদার দারুণ। আমরা এখন একটা নতুন জায়গা আজকে এক্সপ্লোর করতে যাচ্ছি। জায়গাটার নাম আপনাদের পরে বলছি, তার আগে আমার পেছনের ভিউটা দেখুন। আজকে আমরা রংটংয়ে আর হল্ট করিনি, আমরা ডাইরেক্ট চলে এসেছি তিনধরিয়াতে। এখন আমরা তিনধরিয়ার আমাদের যে ফেভারিট যে একটি মোমো চায়ের দোকান আছে সেখানেই যাচ্ছি। কিছু খাওয়া হয়নি, সকালবেলা বেরিয়েছি, এখন ব্রেকফাস্ট সেরে তারপর আমরা যাব ওই জায়গাটিতে।
আমরা এই ক্যাফেটিতে সবসময় দোতলায় গিয়ে বসি, কারণ এখান থেকে দূরে পাহাড়ের ভিউ জাস্ট অসাধারণ।
এগ ওয়াই ওয়াই খেয়ে আমরা আবার রওনা দিলাম।
বর্ষায় আসার এটাই একটা মজা। দেখো রাস্তার পাশে কি সুন্দর ঝর্ণা পড়ছে। আমরা অলমোস্ট পাগলা ঝোড়ার কাছে চলে এসেছি। চলো পাগলা ঝোড়াটা দেখাই এবার।
পাগলাঝোড়ার সামনে যখন দাঁড়িয়েছিলাম ঠিক তখনই আমাদের টয় ট্রেনের সাথে দেখা হয়ে গেল।
আমরা এখন পাগলাঝোড়ার সামনে আছি। অসাধারণ দৃশ্য। এর আগে 3-4 বার এলাম, জল পাইনি।
আর পাগলাঝোড়ার সামনে দিয়ে টয় ট্রেনটা একটু আগে বেরিয়ে গেল।
মানে এরকম দৃশ্য দেখা যায় না, অসাধারণ। বর্ষায় আসার এটাই একটা মজা পাহাড়ে।
পাগলাঝোড়া পেরিয়েই কিছুটা এগিয়ে আমরা পৌঁছালাম মহানদী টয় ট্রেন স্টেশনের সামনে এবং তারপরেই কার্শিয়াংয়ের দিকে না গিয়ে ডান পাশে একটি রাস্তা চলে গেছে, যেটি হলো জুংপানা টি গার্ডেনের দিকে। এখানে একটি অ্যারো দেওয়া আছে মেফেয়ার রিসর্ট বা জুংপানা টি গার্ডেন বলে। সেই অ্যারো মার্কিং দেখেই আমরা সামনের দিকে এগোতে শুরু করলাম এবং আমাদের ফাইনাল গন্তব্য হলো Jungpana Waterfalls, যা এই পথ থেকে নিচে 4 কিলোমিটার নেমে আমাদের পৌঁছতে হবে।
তবে এই 4 কিলোমিটার রাস্তাটি যথেষ্টই খাড়া। আপনি যদি পাহাড়ে গাড়ি চালাতে বা বাইক বা স্কুটি চালাতে সক্ষম হন, তবেই এই পথ ধরে Jungpana Waterfalls দেখতে আসবেন, বা পাহাড়ি ড্রাইভার নিয়েও আসতে পারেন গাড়ি রিজার্ভ করে।
জাস্ট অসাধারণ। পেছনে এই গ্রিনের ডিফারেন্ট ডিফারেন্ট শেড, মহানদীর পাশ থেকে যে রাস্তাটা টার্ন নিচ্ছে সেখান থেকে যথেষ্ট স্টিফ রাস্তা, কিন্তু অপূর্ব যে আমাদেরই তিনধরিয়ার সামনে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আছে, মানে পুরো নৈসর্গিক শোভা, অসাধারণ। চা বাগান যেরকম সুন্দর, তার সঙ্গে ছোট ছোট পাইন গাছ, একটা সত্যি একটা নৈসর্গিক অনুভূতি হচ্ছে।
অসাধারণ সুন্দর এক জায়গার অভিজ্ঞতা হচ্ছে আমাদের। এখনো আমরা সেই লোকেশনটাতে পৌঁছাইনি, কিন্তু লোকেশনে পৌঁছানোর আগেই এত কিছু দেখতে পেয়ে গেছি। মানে এগুলো এক একটা মানে কি বলবো ভিউ পয়েন্ট বলতে পারেন। পৌঁছে গেছি Jungpana Waterfalls এর সামনে। আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম এই জায়গাটার ব্যাপারে। তো ওই মহানদী টয় ট্রেন স্টেশন থেকে 4 কিলোমিটার অনেকটাই নিচুতে নামলাম আমরা, এবং নেমে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, যেখানে ঝর্ণার মাঝখানে মহাদেব বসে আছেন। চলুন আপনাদের নিচ থেকে আর একটু ভালো করে দেখাই। আমরা তো ব্রিজ থেকে ওয়াটারফলসটা দেখলাম, এবার আমরা ওয়াটারফলসের সামনে যাচ্ছি। তো সাইডে নিচে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তাটা দিয়ে নিচে যাব। আমরা এখন ওয়াটারফলসের সামনে যাচ্ছি। সুন্দর ওয়াটারফল, আমার সাউন্ডটাও হয়তো তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে। এত সুন্দর একটা জায়গা আজকে আমরা এক্সপ্লোর করতে করতে চলে এসেছি। আর সব থেকে ভালো লাগলো ঝর্ণার মাঝখান দিয়ে মহাদেব বসে রয়েছেন, মানে অসম্ভব সুন্দর লাগছে এই দৃশ্যটা দেখতে।
আজকের মতো আমাদের ট্রিপটা এখানেই শেষ হয়ে গেল। এবার যে পথে এসেছি সে পথ দিয়ে আবার বাড়ি ফিরবো। কেমন লাগলো?
অসাধারণ। সবচেয়ে বড় কথা, এত নিরিবিলি একটা পরিবেশ যেখানে আমি আর তুমি দুজনে মিলেই পরিবেশটা উপভোগ করছিলাম এবং মারাত্মক শান্ত একটা জায়গা।
ঝর্ণাটা কেমন বলো?
ঝর্ণাটা অপূর্ব, দুপাশ থেকে দুটো ঝর্ণা এসে পড়ছে,
আর মাঝখানে মহাদেব বসে আছেন।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা দেখে জানাবেন যে নতুন যে লোকেশনটার সন্ধান দিলাম কেমন। তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।